আসসালামু আলাইকুম। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ বা প্রযুক্তি অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটা অফিসিয়ালি নোটিশ আমরা পাইনি, যার জন্য ভিডিও দিতে পারিনি। আমরা এখন অফিসিয়াল নোটিশ পেলাম। এখানে পদের নাম হচ্ছে অফিস সহায়ক, গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। শূন্য পদের সংখ্যা হচ্ছে ৪৯৭টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাস, যে কোনো গ্রুপ থেকে, যে কোনো বোর্ড থেকে, সমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, সকল জেলা থেকেই আবেদন করা যাবে। উক্ত পদের আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স ১৮ আগস্ট ২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে থাকতে হবে। অবশ্যই আপনার এসএসসি সার্টিফিকেট অনুসারে কাউন্ট করা হবে। ওয়েবসাইট হচ্ছে doict.teletalk.com.bd। আপনারা যারা টেলিটকের ওয়েবসাইট থেকে, আপনারা জানেন যে টেলিটকের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকে চাকরির সকল আবেদনের নিয়ম কানুন সব কিছু একই রকম থাকে। তা যারা টেলিটকের ওয়েবসাইট থেকে আবেদন করেছেন তারা অবশ্যই পারবেন, বা যারা আবেদন করতে পারেন না তারা ইনবক্সে নক করবেন। আবেদন শুরু ১৮ আগস্ট ২০২৫ তারিখ সকাল ১০টায়, শেষ হবে ১৭ সেপ্টেম্বর ২০২৫ তারিখ বিকেল ৫টায়। অনলাইনে আবেদন করার জন্য আপনার ছবি, সাদা কাগজের সিগনেচার, এসএসসি ইনফরমেশন লাগবে, যেমন রোল, বোর্ড, পাশের সাল, জিপিএ এগুলো লাগবে, আর কম্পিউটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন লাগবে। টেলিটকের যে পেমেন্টটা টেলিটক সিম দিয়ে SMS পাঠিয়ে টাকাটা পেমেন্ট করতে হবে। আপনাদের যদি টেলিটক সিম না থাকে সেক্ষেত্রেও ইনবক্স করতে পারেন, আপনাদের পেমেন্ট করে দেওয়া হবে আপনারা নিজেরা আবেদন করলে। এটা হচ্ছে ৫৬ টাকা। আপনি টেলিটক সিমে আরও ৭-৮ টাকা রিচার্জ অর্থাৎ ৭০ টাকার মতো রিচার্জ করে নেবেন। নেওয়ার পরে মোবাইলে মেসেজ অপশনে যাবেন, গিয়ে লিখবেন DOICT, এটা ছোট হাতে বড় হাতে লিখেন সমস্যা নেই। এরপর স্পেস দিয়ে ইউজার লিখতে হবে। ইউজার আইডিটা আপনি অনলাইনে ফর্মটা সাবমিট করলে পাবেন। ইউজার লিখে সেন্ড করতে হবে ১৬২২২ এই নম্বরে সেন্ড করতে হবে। সেন্ড করে রিপ্লাই মেসেজ আসবে, সেখানে কত টাকা কাটবে এবং আপনার নাম এবং আপনাকে একটা পিন নম্বর দেওয়া হবে। তা আবার মোবাইলের মেসেজ অপশনে যাবেন, গিয়ে লিখবেন DOICT, space দিয়ে লিখবেন ES, space দিয়ে প্রথম মেসেজে যে পিন নম্বরটা দেওয়া হবে সেই পিন নম্বরটা লিখতে হবে। লিখে এভাবে লিখবেন, লিখে সেন্ড করতে হবে ১৬২২২ এই নম্বরে। রিপ্লাই মেসেজ আসবে, কংগ্রাচুলেশনস, আপনার নাম, পেমেন্ট কমপ্লিটেড সাকসেসফুলি, আপনাকে একটা ইউজার এবং পাসওয়ার্ড দেওয়া হবে। এই পর্যন্ত আবেদন কমপ্লিট হবে। মনে রাখবেন অনলাইনে ফর্মটা সাবমিট করার পরে টাকাটা পেমেন্ট করবেন। আর হচ্ছে আবেদন কপিটা একটু ভালো করে চেক করতে হবে যে কোনো ইনফরমেশন ভুল আছে কিনা। ভুল থাকলে আবার ফর্মটা পূরণ করতে হবে, আর যদি ভুল না থাকে তাহলে পেমেন্ট করবেন। আর পেমেন্ট করার পরে যদি আপনি লক্ষ্য করেন কোনো কিছু ভুল আছে, সেক্ষেত্রে সেটা কিন্তু আর কিছুই করা যাবে না, সংশোধনও করা যাবে না। পরবর্তীতে যখন পরীক্ষার অ্যাডমিট কার্ড দেবে তখন এক সপ্তাহ আগে আপনাকে মেসেজ দিয়ে জানিয়ে দেওয়া হবে, তখন আপনি আবার একই ওয়েবসাইটে গিয়ে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নেবেন। তো যেহেতু এখনও সার্ভার ওপেন হয়নি তাই এই ওয়েবসাইটে এখন আপাতত দেখানো যাচ্ছে না। আপনারা আগামীকাল আশা করি এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। তারপর আমি দেখি ভাবে একটু দেখানোর চেষ্টা করি, doictteletalk.com.bd খুলছে। তারপর এই অপশনটাতে আসবেন, আসার পর এখানে application form click here to, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পরে আপনার পুরো পেজটা ওপেন হবে। সেখানে আপনি প্রয়োজনীয় সকল তথ্য লিখে ছবি এবং সিগনেচার আপলোড করে ফর্মটা সাবমিট করবেন। সকাল 10টায় শেষ হবে। তারপর গুগলে DOICT space দিয়ে টেলিটক লিখে সার্চ করলেই ওয়েবসাইটটি চলে আসবে। আশা করি আপনারা পারবেন আবেদন প্রক্রিয়া সহ সব কিছু। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।